N R C को इंप्लीमेंट कर कर।
N R C.
Narendra Modi চাইছে হিন্দু রাষ্ট্র করতে, এটা কতটা সত্য এবং তার দ্বারা এটা সম্ভব কিনা? বন্ধুরা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি চাইলেই ভারতকে একটি হিন্দু রাষ্ট্র ঘোষণা করতে পারে? আপনাদের মতামত অবশ্যই বন্ধুরা কমেন্টের শেষে জানাবেন, ভিডিও শেষে। তো প্রথমত বন্ধুরা বলে দেই, এই হিন্দু রাষ্ট্র করার জন্য কি কি করতে হবে। গত যে বার প্রধানমন্ত্রী হয়েছিলেন তিনি দু হাজার চোদ্দো সালে, তো তখনই কিন্তু এটা কিন্তু করতে পারতেন, ঠিক আছে, কিন্তু সেটা কিন্তু করেননি। তো যাই হোক, চোদ্দো, চোদ্দো থেকে উনিশ, তো এইরকমভাবে যদি হতে থাকে তাহলে একটা জিনিস বন্ধুরা মাথায় রাখবেন, সেটা হলো যে প্রধানমন্ত্রী কি ক্ষমতা বর্তমানে রয়েছে হিন্দু রাষ্ট্র করার বা নেই, এটা কিন্তু একটা আইনগত বিষয়। তবে nrc হবে এটা কিন্তু ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে বিষয়টা। nrc হচ্ছে পশ্চিমবাংলায়, ত্রিপুরায়, সারা ভারতবর্ষে কিন্তু একবারে হবে না। অনেকেই যেটা বলছেন যে পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষে একবারে হবে, তা কিন্তু নয়, একটি একটি রাজ্য ধরে হবে। যেমনটা বলা যাচ্ছে পশ্চিমবাংলা এবং ত্রিপুরা নাকি সব থেকে বেশি বাংলাদেশিরা অনুপ্রবেশ করে সেখানে জায়গা জমি বাড়ি করে নিয়েছে এবং তারা ভারতের বিভিন্ন তারা কিন্তু অধিকার কিন্তু নষ্ট করছে। অনেক ভারতীয় তারা বঞ্চিত হচ্ছেন, জায়গা জমি থেকে শুরু করে বিভিন্ন তারা বড় বড় পোস্টে রয়েছেন, চাকরি করছেন বাংলাদেশের এসে, তারা সমস্ত কিছু কিন্তু করে নিয়েছেন। দু হাজার দু হাজার সাল থেকে দু হাজার চোদ্দো পনেরো সালের মধ্যে এসব প্রচুর ঘটেছে। দু হাজার সাত সাল আট সাল যখন মোবাইল ফোন ছিল না, সম্ভবত দু হাজার সাত সালে মোবাইল ফোন চালু হয়েছিল প্রত্যেকের হাতে হাতে নোকিয়া মোবাইল ফোন। তো দু হাজার সাত সাল আট সাল নয় সাল পর্যন্ত বাংলাদেশিরা প্রচুর পরিমাণে কিন্তু তার ঘেরা পার করে কিন্তু ভারতে প্রবেশ করেছিলেন, কারণ দু হাজার আট সালে পর্যন্ত কিন্তু বর্ডারে তার ঘেরা অতটা ছিল না, কংক্রিট ছিল না। দু হাজার সাত কি আট সালে কিন্তু কংক্রিট করা হয়, অর্থাৎ নিচে কংক্রিট দেওয়া হয় এবং উপরে কিন্তু পুরো কিন্তু লোহাতে ঘিরে দেওয়া হয়। তো বন্ধুরা যাই হোক, এতটা পরিমাণে বাংলাদেশিরা রয়েছে রয়েছে এখানে, তো কয়েক লক্ষ কোটির মতো হতে পারে পশ্চিমবাংলায় এরকম আছে এবং কয়েক লক্ষ তো ত্রিপুরায় রয়েছে। তো যাই হোক, এটা তো একটা গেল অনুপ্রবেশকারীর সংখ্যা। তাহলে সুপ্রিম কোর্ট বলেছে যে উনিশশো একাত্তর সালের পরে হলে তাদেরকে বের করে দেওয়া হবে, হিন্দু হলেও মুসলিম হলেও। যদি আপনি হিন্দু হন আর আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন তাহলেও, আর আপনি যদি মুসলিম হন আর আপনি বাংলাদেশি হয়ে থাকেন তবু আপনাকে কিন্তু ভারত থেকে বের করে দেওয়া হবে। তার জন্য কিন্তু বন্ধুরা বলেছে যে উনিশশো একাত্তর সালের মধ্যে আপনাকে জমির দলিল বা আপনার বংশের কারো দেখাতে হবে, যেটা উনিশশো একাত্তর সালে প্রমাণ দেখায়, উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর সালের মধ্যে। এবং বার্থ সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট থাকলে একটা প্রমাণিত হয়। দেখুন, বাবা মা হয়তো বাংলাদেশি, হয়তো উনিশশো আশি সালে বা উনিশশো নব্বই সালে বা দু হাজার আট সালে, দু হাজার দুই সালে বা তিন সালে এসেছেন, তারা হয়তো বিয়ে করেছে বা ভারতে এসে তার সন্তান হয়েছে, সে সন্তানের বার্থ সার্টিফিকেট তো অবশ্যই রয়েছে, সন্তান ভারতে থাকবে কিন্তু বাংলাদেশি হিসেবে হিসেবে ঘোষণা করা হবে সেই দুই মা এবং বাবাকে। এরকম কিন্তু আসামে কিন্তু বহু কিন্তু ডিটেনশন ক্যাম্পে রয়েছে এবং তাদের কিন্তু আধার কার্ড, ভোটার কার্ড সমস্ত কিছু কিন্তু বন্ধুরা একদম নষ্ট করে দেওয়া হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে। ঠিক এই কারণেই একটি নতুন কার্ড চালু করা হচ্ছে, যার নাম দেওয়া হয়েছে বন্ধুরা সিটিজেন কার্ড। এই সিটিজেন কার্ডটা কিন্তু এই nrc চালু করার উদ্দেশ্যে কিন্তু বন্ধুরা চালু করা হচ্ছে, ঠিক আছে। তো এবার আপনাকে যেটা করতে হবে বন্ধুরা, এই সিটিজেনশিপ পেতে হলে আপনাকে জাতীয় নাগরিক সংখ্যা পঞ্জি, এটা একটা আরেকটা সিস্টেম যেটা দু হাজার এই সামনে ফেব্রুয়ারি কি মার্চ মাসের দিকে চালু হয়ে যাবে, যেটা আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। প্রতিটা ফ্যামিলির পরিবারের বাচ্চা বুড়োর প্রত্যেকের নাম কিন্তু অনলাইনে আপনাকে এন্ট্রি করতে হবে নিজে নিজে। এটা আপনি মোবাইল থেকে করতে পারবেন এবং আপনি কম্পিউটার থেকে বন্ধুরা করতে পারবেন। করার পর আপনাকে প্রিন্ট করতে হবে প্রত্যেককেই, কিন্তু এখানে কোনো পরিবার বাদ যাবে না, প্রত্যেককেই করতে হবে। এটা ভেরি ইম্পর্টেন্ট বিষয় nrc-র জন্য। যদি আপনি এটা না করেন তাহলে কিন্তু আপনি nrc-র হাত থেকে বাঁচতে পারবেন না, আপনাকে প্রথমে কিন্তু nrc লিস্ট থেকে নাম কেটে দেওয়া যাবে। তাই ঠিকঠাক মতো করে নির্ভুলভাবে অ্যাকর্ডিং টু বার্থ সার্টিফিকেট অথবা আধার কার্ড অনুসারে কিন্তু আপনাকে নাম স্পেলিং ঠিকঠাক দিতে হবে। এই তথ্য জমা করার জন্য কিন্তু আপনাকে দিতে হবে। দেওয়ার পর বলছে এই কার্ড ইস্যু করার জন্য এনপিআর এর ভিত্তিতে বৈধ নাগরিকদের একটি ইউনিক নাম্বার দেওয়া হবে। এইটা এই তথ্য যা দেবেন তার ভিত্তিতে কিন্তু আপনাকে কিন্তু বন্ধুরা আপনার সব কতদিন ধরে বসবাস করছেন, কতদিন থাকছেন, তারপরে কিন্তু আপনাকে একটা ডেটা, আপনাকে একটা এই সিটিজেন কার্ড দেওয়া হবে। এবং এই কার্ডটা দেওয়ার জন্য আপনাকে যে তথ্যগুলো দিতে হবে অনলাইনে সেটা হচ্ছে সেন্সাস এবং এনপিআর প্রক্রিয়ার সময় নাগরিকদের ব্যক্তিগত এবং পারিবারিক তথ্য আপডেট করতে হবে সেই এনপিআর এ। ইস্যু প্রক্রিয়া তথ্য যাচাইয়ের পর সরকার সিটিজেন কার্ডটা ইস্যু করবে, অর্থাৎ সমস্ত কিছু চেক করার পরে আপনাকে কিন্তু এই কার্ডটা দেওয়া হবে, যেটা আপনাকে বলছে ডিজিটাল এবং ফিজিক্যাল ফরম্যাট দুটি মাধ্যমে আপনাকে কার্ডটা দেওয়া হবে। অর্থাৎ এই কার্ডটা আপনি এটিএম কার্ডের মতো হাতেও পাবেন এবং আপনি অনলাইনে বন্ধু ডাউনলোড করতে পারবেন। তো অবশ্যই বন্ধুরা প্রস্তুতি নিয়ে নিন nrc-র জন্য এবং এনপিআর এর জন্য। দু হাজার আর এক মাস পরে এটা চালু হয়ে যাবে অনলাইনে। অলরেডি সমস্ত প্রক্রিয়া কিন্তু সরকারের তৈরি হয়ে গেছে, শুধুমাত্র সরকার ঘোষণা করলেই অনলাইনে আবেদন শুরু হয়ে যাবে। তো বন্ধুরা এই ছিল আপডেট। কোনো কোশ্চেন থাকলে অবশ্যই জানাবেন। হিন্দু রাষ্ট্র যেটা বললাম হবে কিনা ভারত জানাবেন। Thank you so much.